হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা parul target madhyamik 2025 এই বই থেকে ফিজিক্যাল সায়েন্সে দেখো সেকেন্ড summative পরীক্ষার জন্য যেটা প্রথম টেস্ট কোশ্চেন পেপার দেওয়া হয়েছে সেটা আমরা সলভ করে নেব। দেখো প্রথম স্কুলটার নাম হচ্ছে Arambagh high school HS Hooghly. এখানে ভৌত বিজ্ঞানের মধ্যে আমাদের প্রথম যেটা এমসিকিউ দেওয়া হয়েছে, কোনো আলোকরশ্মি একটি স্বচ্ছ কাঁচের স্ল্যাবের উপর লম্বভাবে আপতিত হলে এর চ্যুতিকোণ কত হবে? দেখো যখন লম্বভাবে আপতিত হয় তখন সেক্ষেত্রে আপতন কোণের মান এবং প্রতিফলন কোণের মান যেহেতু সমান হয়, তার জন্য এই ক্ষেত্রে চ্যুতি কোণ মানে কোনোভাবে কিন্তু চ্যুতি ঘটায় না, চ্যুতি ছাড়াই সোজাসুজি আলোকরশ্মিটা অভিলম্ব বরাবর বেরিয়ে যায়। তাহলে এক্ষেত্রে চ্যুতি কোণের মান হবে 0 ডিগ্রি। নেক্সট আমরা কোশ্চেনে চলে যাব। দেখো এক্ষেত্রে নেক্সট 2 নম্বর প্রশ্ন হচ্ছে, আলোকরশ্মি কাঁচ মাধ্যম থেকে বায়ু মাধ্যমে প্রবেশ করলে আলোর কোন ধর্মটি অপরিবর্তিত থাকে? এক্ষেত্রে আনসার হচ্ছে ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক। কোনটি রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সঙ্গে হ্রাস পায়? আমরা যখন suggestion এর পোর্শনগুলো সলভ করছিলাম তখন দেখেছিলাম যে অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে উষ্ণতা বাড়ালে তাদের রোধাঙ্ক কমতে থাকে। এরপর দেখো এক্ষেত্রে এ এবং বি দুটো মৌল দেওয়া হয়েছে, আর এখানে জিজ্ঞাসা করা হয়েছে আলফা কণা কতগুলো নির্গত হচ্ছে। আলফা কণা যখন নির্গত হয় তখন সেক্ষেত্রে ভর সংখ্যা 4 একক কমে যায়। এখানে টোটাল দেখো 222 ছিল, পরে 210 হয়েছে, 222 থেকে 210 হয়েছে, মানে ভর সংখ্যা 12 একক কমেছে। একটা আলফা কণা নির্গত হলে 4 একক ভর কমে যায়। তাহলে সেক্ষেত্রে আমরা যদি 12 একক কমেছে, তাহলে একটার জন্য আলফা কণার জন্য মানে একটা আলফা কণা নির্গত হলে 4 একক ভর কমে যায়, তাহলে টোটাল 12 কমেছে। তাহলে কটা আলফা কণা নির্গত হয়েছে? 12কে 4 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি 3টি, অর্থাৎ অপশান সি হবে রাইট আনসার। কিপ যন্ত্রে কোনটি প্রস্তুত করা যায়? আমরা বলেছিলাম একটা কঠিন বিক্রিয়ক এবং একটি তরল বিক্রিয়কের সাহায্যে যখন বিক্রিয়া ঘটানো হয় এবং সাধারণ উষ্ণতায় যে সমস্ত গ্যাসগুলো প্রিপেয়ার করা হয় সেগুলো আমরা কিপ যন্ত্রে প্রস্তুত করতে পারি, যেমন H2S মানে হাইড্রোজেন সালফাইড। হেমাটাইট কোন ধাতুর আকরিক? এটা হচ্ছে লোহার আকরিক। ইথেন যৌগে সমযোজী বন্ধনের সংখ্যা কত? মিথেন ইথেন, তাই না? মিথ ইথ, তাহলে C2H6, এটা হচ্ছে ইথেন। যদি আমরা দেখি দেখো এরকম ভাবে আমাদের ইথেন অণুটা গঠিত হয়, তাই না? এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দেখো তিনটে তিনটে করে 6টা হাইড্রোজেন আর কার্বন দুটো। এখানে কতগুলো সমযোজী বন্ধন? একটা, দুটো, তিনটে, 4, 5, 6, 7, টোটাল 7টি সমযোজী বন্ধন থাকে। আমি শুধু বন্ডের আকারে অঙ্কন করলাম, আলাদা করে সমযোজী বন্ধন অঙ্কন করলাম না। এরপরে দুই দাগের প্রশ্নগুলো দেখে নেব। মোটর গাড়ির ভিউ ফাইন্ডারে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? এক্ষেত্রে কনভেক্স মিরর বা উত্তল দর্পণ ব্যবহার ব্যবহার করা হয়। নেক্সট, মায়োপিয়া বা হ্রস্ব দৃষ্টি যেটা, সেটা দূর করতে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? এটা কোনোভাবেই ভুল করবে না, মায়োপিয়া মানে অবতল লেন্স ব্যবহার করা হয়, আর যখন বলবে হাইপারমেট্রোপিয়া তখন সেক্ষেত্রে উত্তল লেন্স ব্যবহার করা হয়। এখানে মায়োপিয়া বলেছে, তাহলে এখানে তোমরা আনসারটা লিখবে অবতল, অবতল লেন্স ব্যবহৃত হয়। অথবা দিয়ে প্রশ্ন, সমতল দর্পণের ফোকাস দূরত্ব কত? এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটাই ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। আনসার হবে অসীম। কেন ইম্পর্টেন্ট? তার কারণ গত বছরে যখন আমরা এবিটিএ টেস্ট পেপার সলভ করছিলাম তখন বেশ কিছু প্রশ্ন এখান থেকে আমরা কমন পেয়ে যাচ্ছি। অনেকগুলো প্রশ্ন আমরা গত বছর এবিটিএ তে বারবার বারবার পেয়েছিলাম। এরপর দেখো 2.3, ওয়াট ঘন্টা কোন রাশির একক? এটা হচ্ছে তড়িৎ শক্তির একক, তড়িৎ শক্তির একক। আমরা চলতড়িৎ থেকে দেখো ছায়া প্রকাশনীর 10টি গাণিতিক প্রশ্ন আছে, সেগুলো খুব সহজভাবে আমাদের ক্লাসে সলভ করে নিয়েছিলাম। যারা চলতড়িতের গাণিতিক সমস্যা সমাধানগুলো দেখোনি তারা দেখবে class10 physical science এই নামে প্লেলিস্ট ক্রিয়েট করে দেওয়া হয়েছে, সেই প্লেলিস্টের মধ্যে তোমরা ফিজিক্যাল সায়েন্সের ক্লাসগুলি পেয়ে যাবে, অবশ্যই সেই ক্লাসগুলি দেখে নিও। একটি অতি পরিবাহী বা সুপার কন্ডাক্টরের যদি এক্সাম্পল বলা হয় তাহলে সেক্ষেত্রে তোমরা লিখতে পারো পারদ। পারদটা অতি পরিবাহী হিসাবে কাজ করবে কখন? সেখানে একটা স্পেশাল কন্ডিশন আছে, সেটা হচ্ছে প্রায় 4.2 কেলভিন এই উষ্ণতার কাছাকাছি। কেমন? এই উষ্ণতায় পারদ অতি পরিবাহী হিসাবে কাজ করে। এরপরে অথবা দিয়ে প্রশ্ন, নিউক্লিয়ার বিভাজনে মডারেটর হিসাবে কোন পদার্থ ব্যবহৃত হয়? এখানে ভারী জল ব্যবহৃত হয়, ভারী জল অর্থাৎ সংকেত হচ্ছে D2O। এরপরে 2.5, নাইট্রোলিমের রাসায়নিক উপাদান কি? নাইট্রোলিম মানে হচ্ছে calcium cyanamide, CaNCN plus C। Calcium cyanamide এবং কার্বনের যেটা ধূসর মিশ্রণ তাকে একত্রে আমরা নাইট্রোলিম বলি, যেটা জমিতে রাসায়নিক সার হিসাবে ব্যবহৃত হয়। লাইকার অ্যামোনিয়া কি? তোমরা এটা বহুবার তোমাদের টেক্সট বুকের মধ্যেও পেয়েছো, বা অজৈব রসায়নের যখন আমরা ক্লাস দিয়েছিলাম তখন আমরা ডিটেলস আলোচনা করেছিলাম। আমি বলে দিচ্ছি, দেখো তোমরা লিখবে যে 0.88 এত আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট অ্যামোনিয়ার সম্পৃক্ত গাঢ় জলীয় দ্রবণকে লাইকার অ্যামোনিয়া বলা হয়। এরপরে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয় এমন একটি ধাতুর নাম, এক্ষেত্রে তোমরা লিখতে পারো জিঙ্ক, জিঙ্ক হয় Fe, লোহা Sn, এই সমস্ত ধাতুগুলোকে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায়। জাহাজের মরচে নিবারণের জন্য আত্মঘাতী ইলেকট্রোড হিসাবে কি ব্যবহৃত হয়? এক্ষেত্রে আমরা ম্যাগনেসিয়াম ব্লক ব্যবহার করতে পারি, ম্যাগনেসিয়াম ব্লক।
নেক্সট, মিথেন অণুতে যদি আমরা হাইড্রোজেন কার্বন হাইড্রোজেনের বন্ড অ্যাঙ্গেল দেখি, বন্ধন কোণ, তাহলে সেটা কত? সেটা হচ্ছে 109 ডিগ্রি, 109 ডিগ্রি 28 মিনিট। অ্যাসিটোনে উপস্থিত কার্যকরী গ্রুপ, অ্যাসিটোন মানে কি? দেখো অ্যাসিটোন মানে CH3COCH3। তাহলে সেক্ষেত্রে কার্যকরী গ্রুপটা কি হবে? এক্ষেত্রে এটা হচ্ছে দেখো C double bond O, এই কার্যকরী গ্রুপটি অবস্থিত। এদিকে CH3 থাকে, এদিকে CH3 থাকে, বা এই কার্যকরী গ্রুপ এটা হচ্ছে কিটো গ্রুপ, তাই না? তুমি এটাকে বা দিয়ে আমি লিখছি, এরকম ভাবেও লেখা যায়, এরকম ভাবেও কিন্তু লেখা যায়। ভিনিগার, ভিনিগার মানে কি? ভিনিগারের যেটা মূল উপাদান সেটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড CH3COOH। এখানে কার্যকরী গ্রুপটা হচ্ছে এটা COOH carboxyl group, সেটাকে এভাবে লেখা যায় C double bond O, আর এখানে আমরা লিখলাম OH। তাহলে আজকে আমরা দেখো পারুল টার্গেট থেকে সেকেন্ড summative পরীক্ষার জন্য যেটা প্রথম স্কুল দেওয়া হয়েছিল সেই স্কুলের আমরা সমস্ত 1 মার্কসের কোশ্চেন আনসারগুলো দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে তোমরা পারুল টার্গেটের জন্য আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে। সেই প্লেলিস্টের মধ্যে পারুল টার্গেটের physical science, life science, history, geography সলিউশনগুলো তোমরা পেয়ে যাবে। সেখান থেকে অবশ্যই পারুল টার্গেটের বিভিন্ন মডেল কোশ্চেন পেপারের আনসার এবং suggestion এর আনসারগুলো তোমরা দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.